হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকে আমরা বায়োলজির একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে Skeleton System নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টপিক তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। তো এই টপিকটা ভালো করে আমাদেরকে দেখতে হবে। তো প্রথমে আমরা ডিসকাস করব যে Skeleton System টা কী, এর সম্পর্কে যে সমস্ত অনলাইনের হিসাবে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে সেগুলো নিয়ে ডিসকাস করব। তারপর আমাদের যে হাড়গুলো কোথায় কোথায় আছে, তার লোকেশন কোথায় কোথায় আছে, কোন হাড়কে কী বলা হয়, কোথায় ফ্র্যাকচার হয়ে গেলে কী হয়, সব কিছু এই ভিডিওটার মাধ্যমে আমরা ডিসকাস করব। তো দেখো, প্রথম হচ্ছে Skeleton System, যাকে আমরা বলি কঙ্কালতন্ত্র। তো কঙ্কালতন্ত্র এরকম আমাদের শরীরে বিভিন্ন রকমের সিস্টেম বা তন্ত্র থাকে। তো প্রত্যেক সিস্টেমে আলাদা আলাদা কাজ, যেমন ডাইজেস্টিভ সিস্টেম, এর কাজ হচ্ছে পাচন করা। যেমন এক্সক্রিটরি সিস্টেম, এর কাজ হচ্ছে কি, মানে আমাদের শরীরের যে ওয়েস্ট বা বর্জ্য পদার্থগুলো তৈরি হয় সেগুলো বাইরে বের করে দেওয়া। তারপর হচ্ছে আমার নার্ভাস সিস্টেম। তো এরকম আমাদের শরীরে অনেকগুলো সিস্টেম আছে, তার মধ্যে একটা সিস্টেম হচ্ছে Skeleton System. তো এরও কিছু কাজ আছে। তো এর কাজ কি, আমাদের শরীরে যে স্ট্রাকচার দেওয়া, আমাদের শরীরের ভিতরে যে সমস্ত অর্গ্যানগুলো আছে সেই সমস্ত অর্গ্যানগুলোকে প্রোটেকশান প্রোভাইড করা, সব কিছু হচ্ছে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে স্কেলেটন সিস্টেমের। তো দেখো, আমাদের কিছু অনলাইনার হিসাবে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের পরীক্ষায় যেগুলো আছে সেইগুলো সম্পর্কে প্রথমে একটু আলোচনা করছি। তো প্রথমে হচ্ছে আমাদের যে Skeleton System, তার মধ্যে আমাদের প্রথমে পড়ে সেটা হচ্ছে হাড়, যাকে আমরা ইংরেজিতে বলি বোন। তাহলে হাড় কি? তাহলে হাড় হচ্ছে এক ধরনের টিস্যু। এবার বলা হচ্ছে টিস্যু কি? তাহলে টিস্যু হচ্ছে গ্রুপ অফ সেল, মানে কোষের সমষ্টিকে আমরা কি বলি? টিস্যু বলি। তাহলে মানুষ সর্বপ্রথমে একটা কোষ থাকে, কোষটা আস্তে আস্তে ডেভেলপমেন্ট হয়ে কি হয়? টিস্যু বা কলা তৈরি হয়। কলা যখন একসঙ্গে কিছু কলা যখন যুক্ত হয় তখন তাই কি তৈরি হয়? অর্গ্যান তৈরি হয়। আর এরকম অনেক অর্গ্যানের সমষ্টিকে আমরা কি বলি? সিস্টেম বলি। তো আমাদের হাড় হচ্ছে কি? তাহলে হাড় হচ্ছে আমাদের হাড় হচ্ছে এক ধরনের টিস্যু বা কলা। তো আমাদের যে হাড় থাকে সেই হাড়ে তোমার আবার দুই টাইপের কোষ থাকে। সে দুই টাইপের কোষকে একটা কোষকে বলা হয় অস্টিওসাইট আর আরেকটা কোষটাকে বলা হয় অস্টিওক্লাস্ট। ঠিক আছে? তো এই যে অস্টিওসাইট আর অস্টিওক্লাস্ট কি? তো অস্টিওসাইট হচ্ছে আমাদের যে হাড় তৈরি হয়, মানে কোন কোষ থেকে আমাদের হাড় তৈরি হয়, তাহলে তার অ্যান্সার হচ্ছে অস্টিওসাইট এক ধরনের কোষ, আর এই কোষ থেকে আমাদের কি তৈরি হয়? হাড় তৈরি হয়। আর যদি আমাদের কোনো কারণে হাড়ে কিছু কোনো যদি হাড় একটু ভেঙে যায় কিংবা আঘাত লাগে, তাকে যে মেরামত করার কাজ কে করে? তো সেই মেরামত করার কাজ করে অস্টিওক্লাস্ট। যদি হাড় দুর্বল হয়ে যায়, সেই দুর্বল হাড়টাকে আবার সঠিক করতে, মানে ভালো করতে কে কোন কোষ সবচেয়ে বেশি দেয়? সেটা হচ্ছে আমাদের অস্টিওক্লাস্ট। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো বিজ্ঞান। এবার বিজ্ঞানটা কি? বিজ্ঞান বলছে হাড় সম্পর্কিত বিজ্ঞানকে কী বলা হয়? তার কারণ যে সম্পর্কে কোনো জিনিস যদি পড়ো তার সম্পর্কিত বিজ্ঞানকে কী বলা হয়, এটা এখান থেকে তোমাদের মাঝে মধ্যে পরীক্ষায় কোশ্চেন থাকে। তাহলে সেরকমভাবে আমাদের হাড় সম্পর্কিত বিজ্ঞানকে কী বলা হবে? তাহলে হাড় সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় অস্টিওলজি। হাড় সম্পর্কিত বিজ্ঞানকে কী বলা হয়? অস্টিওলজি। ভালো করে মনে রাখবে। তারপর দেখো আমাদের হাড়, তার মানে আমাদের যে মোট হাড়ের সংখ্যা কটা? মানব শরীরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছটা। এটা তোমরা সকলেই জানো যে মানব শরীরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছটা। এবার যদি বলা হয় অ্যাড মানে বাচ্চাদের মানে হাড়ের সংখ্যা কটা? তাহলে বাচ্চাদের হাড়ের সংখ্যা হচ্ছে তোমার তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে থাকে। তারপর ওরা যখন আস্তে আস্তে বড় হয় তখন অনেকগুলো হাড় একটা যুক্ত হয়ে একটা হাড়ে পরিণত হয়ে যায়। এরকমভাবে আমাদের যখন মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তাদের হাড়ের সংখ্যা কটা হয়? দুশো ছটা। আর এমনি বাচ্চাদের হাড়ের সংখ্যা হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশোটা, ঠিক আছে, এরকম হাড় থাকে। ওকে, তারপর দেখো এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের হাড় কী দিয়ে তৈরি হয়? আমাদের হাড় কী দিয়ে তৈরি হয়? তোমরা সকলেই জানো যে আমাদের যে হাড় তৈরি হয় সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট আর হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। আর আরেক ধরনের প্রোটিন থাকে যাকে আমরা কি বলি? অসিন প্রোটিন বলি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে অসিন প্রোটিন। অসিন প্রোটিন তোমাদের কোশ্চেন এখানে জিজ্ঞেস করে যে অসিন প্রোটিন মানব শরীরের কোথায় থাকে বা কোথায় পাওয়া যায়? তাহলে তার অ্যান্সার হচ্ছে আমাদের হাড়। তাহলে অসিন প্রোটিন হচ্ছে কি এক ধরনের প্রোটিন যেটা আমাদের হাড়ে পাওয়া যায়। আর ক্যালসিয়াম কার্বনেট আর হচ্ছে ক্যালসিয়াম ফসফেট আমাদের হাড়ে থাকে, আর হচ্ছে এক ধরনের প্রোটিন যার নাম হচ্ছে অসিন প্রোটিন, ঠিক আছে। তারপর দেখো আমাদের যে সবচেয়ে বড় হাড়, সবচেয়ে ছোট হাড়, তোমরা সকলেই জানো সবচেয়ে বড় হাড় হচ্ছে কোনটা? সেটা হচ্ছে আমাদের ফিমার, ঠিক আছে। তারপর সবচেয়ে ছোট হাড় হচ্ছে স্টেপিস, এটা তোমরা সকলেই জানো যে এবার হচ্ছে বড় হাড় আর ছোট হাড়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে বড় হাড়, কিন্তু এগুলো প্রত্যেকটা নাম একটু পরে আলোচনা করছি। তো সবচেয়ে বড় হাড় হচ্ছে ফিমার, সবচেয়ে ছোট হাড় হচ্ছে স্টেপিস। এবার স্টেপিস থেকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে। তো এই যে স্টেপিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের কানের ডায়াগ্রাম বা কানের ছবি। তো কানের যে বাইরের অংশ, তার কারণ কানের তিনটে অংশ হয়, একটা হচ্ছে অন্তঃকর্ণ, মধ্যকর্ণ আর একটা হচ্ছে বহিঃকর্ণ। একদম ভিতরে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? অন্তঃকর্ণ বলি। মিডিলে যেটা থাকে সেটাকে মধ্যকর্ণ, আর বাইরের কর্ণটাকে আমরা কি বলি? বহিঃকর্ণ। তো outer most part of the ear is called pinna. একটা কোয়েশ্চেন তোমাদের পরীক্ষায় আসে যে আমাদের কানের বাইরের অংশকে কি বলা হয়, সেটাকে আমরা কি বলি? পিনা বলি। কানের বাইরের অংশকে কি বলা হয়? পিনা বলা হয়। তা আমাদের যে স্টেপিস হাড়, এটা কোথায় থাকে? মানব শরীরের কানে থাকে, কিন্তু কানের কোথায় থাকে? সেটা হচ্ছে আমাদের মধ্যকর্ণে থাকে। তো মধ্যকর্ণে তোমার তিনটে হাড় থাকে, ইম্পর্টেন্ট তিনটে হাড়, সেটাকে মনে রাখবে যে আমাদের কানের মধ্যে কী ঢুকে গেছে? সিম ঢুকে গেছে। কী ঢুকে গেছে? সিম। তাহলে এস I am, তাহলে এস এ হচ্ছে স্টেপিস, I A incus, আর আরেকটা হচ্ছে মেলিয়াস, ঠিক আছে। তাহলে মেলিয়াস, ইনকাস আর হচ্ছে স্টেপিস, ঠিক আছে। এই তিনটে হাড় কোথায় থাকে? মানব শরীরের কানে থাকে। এবার প্রশ্ন হচ্ছে এই যে স্টেপিস, তারপর ইনকাস আর হচ্ছে মেলিয়াস, এদের আকৃতি কীরকম? এরকম এখান থেকেও তোমাদের কোয়েশ্চেন পরীক্ষায় আসে। তো দেখো প্রথম হচ্ছে মেলিয়াস। তো মেলিয়াস হাড় যা দেখতে কেমন? এটা হচ্ছে আমাদের হ্যামার শেপ, মানে হাতুড়ির মতো দেখতে। কিসের মতো? হাতুড়ির মতো দেখতে, ঠিক আছে। ইনকাস, ইনকাসটা কি? Anvil shape. Anvil shape কীরকম? মানে দেখবে ওই যে কামারখানায় মানে যে সমস্ত জিনিস তৈরি করা হয়, একটা জিনিসের উপর রাখা হয়, দিয়ে ওটাকে হাতুড়ি দিয়ে বাড়ানো হয়, ঠিক আছে। তো সেইটাকে আমরা কি বলি? অ্যানভিল। তারপর হচ্ছে আমাদের আর্ট হচ্ছে স্টেপিস, আর স্টেপিসের আকৃতি কি? Stirrup shape.
স্টিরাপ শেপ, ঠিক আছে। এবার স্টিরাপ শেপ কি দেখো, যখন আমরা অনেকে তোমরা তোমাদের মধ্যে অনেকে জিম নিশ্চয় করো, তো জিমে দেখবে আমরা যখন এরকমভাবে যখন কোনো জিনিস টানি, তো যেটা ধরে টানি এরকম, ঠিক আছে, এরকমভাবে আমরা যে জিমটা করি, তো সেখানে আমরা যে জিনিসটা ধরি সেই জিনিসটা আকৃতি হচ্ছে স্টিরাপ শেপের মতো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের তাহলে স্টিরাপ শেপের আকৃতির কোন হাড়, সেটা হচ্ছে স্টেপিস, ইনকাস অ্যানভিল শেপ, আর হচ্ছে মেলেস হচ্ছে হ্যামার শেপ বা হাতুড়ি শেপ। তো এই হচ্ছে কিছু এক নজরে হাড় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান। এবার হচ্ছে আমাদের যে কঙ্কালতন্ত্র যেটা থাকে সেটা হচ্ছে দুই রকমের, তোমরা সকলেই জানো সে দু রকমের কর্ণ, এই কঙ্কালকে আমরা কি বলি, একটা হচ্ছে অন্তঃকঙ্কাল আর এটাকে বলা হয় বহিঃকঙ্কাল। তাহলে অন্তঃকঙ্কাল আর বহিঃকঙ্কালটা কি এটা একটু আমরা জেনে নিই। তো দেখো কঙ্কালতন্ত্র যেটা আছে সেটাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে বহিঃকঙ্কাল যাকে বলা হয় এক্সোস্কেলিটন, আর অন্তঃকঙ্কাল যাকে আমরা কি বলি এন্ডোস্কেলিটন, ঠিক আছে। তো এই যে অন্তঃকঙ্কাল আর বহিঃকঙ্কাল, এটা মানে কি, অন্তঃকঙ্কাল মানে মানব শরীরের কঙ্কাল শরীরের ভিতরে থাকে, আর বহিঃকঙ্কাল মানে মানব এই শরীর এই যে কঙ্কাল যেটা থাকে সেটা হচ্ছে শরীরের বাইরে থাকে। যদি এক্সাম্পল হিসাবে যদি দেখি যেমন শামুক, আর যদি বলে অন্তঃকঙ্কাল মানুষের মধ্যে থাকে, এরকম তো অনেক জিনিস থাকে, তোমরা সেগুলো দেখতে পাবে। তো এই যে শামুক আর মানুষ যেটা আছে, তাহলে বহিঃকঙ্কাল হচ্ছে শামুকের আর অন্তঃকঙ্কাল হচ্ছে মানুষের। এবার এখান থেকে তোমাদের কোশ্চেন, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এই যে বহিঃকঙ্কাল যেটা তৈরি হয় সেটা কোথায় থেকে তৈরি হয়, এটা কিন্তু কোশ্চেন পরীক্ষায় আসে। তো দেখো মানুষ যখন মানুষ একটা ভ্রূণ হিসেবে যখন থাকে, যখন ভ্রূণ অবস্থায় থাকে তখন ভ্রূণের তিনটে লেয়ার থাকে। তিনটে লেয়ারকে আমরা কি বলি, একদম মিডলের যে লেয়ার এটা হচ্ছে আমাদের ভ্রূণের লেয়ার। তো ভ্রূণের যে লেয়ার থাকে সেখানে তিনটে লেয়ার, একদম ভিতরে যে লেয়ার যেটা থাকে সেটা হচ্ছে, সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি এন্ডোডার্ম। আর তার মিডলে যেটা থাকে সেটাকে আমরা বলি মেসোডার্ম, আর একদম বাইরে যেটা থাকে সেটাকে আমরা কি বলি এক্টোডার্ম। আমাদের যে তোমার বহিঃকঙ্কাল যাদের থাকে সেই বহিঃকঙ্কালটা কোথায় থেকে তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের এক্টোডার্ম থেকে তৈরি হয়। কোথায় থেকে? সেটা হচ্ছে এক্টোডার্ম থেকে তৈরি হয়। অন্তঃকঙ্কাল যেটা হয় সেটা হচ্ছে আমাদের কোথা থেকে তৈরি হয়, সেটা হচ্ছে মেসোডার্ম থেকে তৈরি হয়। কোথা থেকে? সেটা হচ্ছে মেসোডার্ম থেকে তৈরি হয়। আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা এর স্ক্রিনশট নিতে পারো, তারপর বাকি পার্টটা আলোচনা করছি। এবার দেখো আমাদের যে কঙ্কালতন্ত্র আছে সেই কঙ্কালতন্ত্রে যে হাড়গুলো থাকে সেটাকে আমরা দুভাগে ভাগ করি। দুভাগে বলতে একটাকে বলা হয় অ্যাক্সিয়াল স্কেলিটন আর আরেকটাকে বলা হয় অ্যাপেন্ডিকুলার স্কেলিটন। অ্যাক্সিয়াল মানে কি? অ্যাক্সিয়াল বলতে আমাদের মাথা থেকে একদম সরাসরি সোজাসুজি যেটা থাকে সেটাকে আমরা কি বলি, অ্যাক্সিয়াল স্কেলিটন বলি। আর আমাদের হাত আর পায়ে যেটা থাকে সেটাকে আমরা বলি অ্যাপেন্ডিকুলার স্কেলিটন। আমাদের একদম মাথা থেকে একদম সরাসরি সোজাসুজি যে হাড়গুলো থাকে সে তার সংখ্যা হচ্ছে আশিটা। আর অ্যাক্সিয়াল স্কেলিটন মোট আশিটা হাড়ের সম্পর্কে পড়তে হয়, আর অ্যাপেন্ডিকুলারে যে তোমার একশো ছাব্বিশটা থাকে সেই হাড়গুলো সম্পর্কে আমাদের পড়তে হয়, ঠিক আছে। তো প্রথমে আমরা অ্যাক্সিয়াল স্কেলিটন সম্পর্কে আমরা পড়ে নিই যে অ্যাক্সিয়াল স্কেলিটনে কী কী থাকে। তো অ্যাক্সিয়াল স্কেলিটন কী কী থাকবে? অ্যাক্সিয়াল স্কেলিটন থাকবে আমাদের স্কাল থাকবে, স্কালের সঙ্গে সঙ্গে আমাদের কী থাকবে, মেরুদণ্ড, মেরুদণ্ড, ঠিক আছে। আর কি থাকবে? আমাদের বুকের খাঁচা, বুকের খাঁচা থাকবে, মেরুদণ্ড থাকবে, আর হচ্ছে আমাদের স্কাল থাকবে। তো এখানে মোট আশিটা হাড় আমরা পাবো। তো সেই আশিটা হাড় কোথায় কোথায় আছে তাদের লোকেশনটা আগে একবার দেখে নাও।
তো প্রথম হচ্ছে আমাদের স্কাল। তো আমরা সকলেই জানি যে মানুষের যে স্কাল, এখানে মোট কটা হাড় থাকে? মোট উনত্রিশটা হাড় থাকে। মোট কটা হাড় থাকে? মোট উনত্রিশটা হাড় থাকে, ঠিক আছে? কটা? উনত্রিশটা। তাহলে উনত্রিশটা হয়ে গেল। তো উনত্রিশটা তো হলো। তারপর হচ্ছে আমাদের শিরদাঁড়া। শিরদাঁড়াতে মোট কটা হাড় থাকে? শিরদাঁড়াতে থাকে মোট হচ্ছে ছাব্বিশটা। মোট কটা শিরদাঁড়াতে হচ্ছে মোট ছাব্বিশটা। শিরদাঁড়াতে মোট ছাব্বিশটা, ঠিক আছে? তাহলে শিরদাঁড়াতে কটা হলো? ছাব্বিশটা হলো। বুকের খাঁচায় কটা হাড় থাকে? বুকের খাঁচা, এই যে বুকের খাঁচা দেখতে পাচ্ছ, এটাকে আমরা ইংরেজিতে বলি রিবস। তো রিবসের সংখ্যা হচ্ছে মোট কটা? রিবসের সংখ্যা হচ্ছে বারোটা এক সাইডে, বারোটা আট সাইডে, মোট তাহলে চব্বিশটা, ঠিক আছে? তাহলে চব্বিশটা হলো। এই যে হাড়টা দেখতে পাচ্ছ, এটাকে আমরা কি বলি? স্টারনাম হাড় বলি। এই হাড়টাকে আমরা কি বলি? স্টারনাম বলি। তাহলে স্টারনাম হাড়ের সংখ্যা হচ্ছে কটা? একটা। স্টারনাম হাড়ের সংখ্যা হচ্ছে একটা। তাহলে মোট কটা হলো দেখো, তাহলে উনত্রিশ একে তিরিশ, তিরিশ আর হচ্ছে চব্বিশ আর হচ্ছে ছাব্বিশ, তিরিশ পঞ্চাশ, তাহলে মোট কটা হলো? আশিটা হয়ে গেল। এই যে আশিটা হাড় আছে, এই আশিটা হাড়কে আমরা বলি অ্যাক্সিয়াল স্কেলেটন বলি, যেটা আমাদের একদম মাথা থেকে সরাসরি সোজাসুজি যে হাড়গুলো পাই সেগুলোকে আমরা বলি অ্যাক্সিয়াল স্কেলেটন। তো প্রথমে আমরা একদম স্কাল থেকে শুরু করছি। মানে স্কাল বা আমাদের স্কালে মোট উনত্রিশটা হাড় আছে, সেই উনত্রিশটা হাড়কে কী কী বলা হয় তাদের নামগুলো একটু দেখে নাও। তো এইটা হচ্ছে আমাদের যে একদম এই খুলি, তো খুলির একদম উপরে যে হাড়গুলো থাকে সেগুলোকে আমরা কি বলি? ক্রেনিয়াল বোন বলি, বা মানে মাথার যে হাড়গুলো থাকে, যে হাড়গুলো আমাদের ব্রেনকে প্রোটেকশান দেয়, সেই হাড়গুলোকে আমরা কি বলি? ক্রেনিয়াল বোন বলি, ঠিক আছে? ক্রেনিয়াল বোন। তাহলে যদি বলা হয় মানুষের ক্রেনিয়াল বোনের সংখ্যা কটা, তাহলে ক্রেনিয়াল বোনের সংখ্যা হচ্ছে মোট আটটা, ঠিক আছে? তো সেই আটটা হাড়ের নাম কী কীভাবে তোমরা মনে রাখতে পারো? সেই আটটা হাড়ের নাম একটা ট্রিক আছে, সেই ট্রিকটা মনে রাখতে পারো ওটিপি সেফ। OTP safe. তাহলে ও এ হচ্ছে অসিপিটাল, পি এ টেম্পোরাল, পিতে প্যারাইটাল, এস এ স্ফেনয়েড, ইয়ে এথময়েড, আর হচ্ছে এফ হচ্ছে ফ্রন্টাল। তো এটা এক্সাম পয়েন্টে অতটা ইম্পর্টেন্ট নয়, এই নামগুলো তোমাদের মনে রাখতে হবে এরকম কিছুই নয়, ঠিক আছে? এখানে তোমরা সরাসরি মনে রাখবে যে মানুষের মাথাতে মোট কটা হাড় থাকে, সেটা হচ্ছে মোট আটটা, যা ক্রেনিয়াল বোনের সংখ্যা হচ্ছে মোট আটটা। ওটিপি সেফ হচ্ছে ট্রিক মনে রাখার। তাহলে ওটিপিটা কত? ওটিপিটা সেফের জন্য তো আসে, তাহলে ওটিপিটা কত? ওটিপি হচ্ছে একশো বাইশ একশো এগারো, একশো বাইশ একশো এগারো। তাহলে এখানে গোনো, তাহলে পেয়ে যাবা এক আর দুয়ে তিন, পাঁচ আর তিনে হচ্ছে আট। তাহলে মানুষের একদম মাথাতে যে উপরে যেটা থাকে ব্রেনকে বা ক্রেনিয়াল বোন যেটা থাকে সেটা হচ্ছে মোট আটটা। হচ্ছে আমাদের মুখ, মুখে মোট কটা হাড় থাকে? তোমাদের সরাসরি কোশ্চেন জিজ্ঞেস করে যে মুখে মোট হাড়ের সংখ্যা কটা, তাহলে অ্যান্সার হচ্ছে চোদ্দোটা, ঠিক আছে? সেই চোদ্দোটা হাড়ের নাম তোমরা মনে রাখতেও পারো, না রাখতে পারো, কোনো সমস্যা নেই। পরীক্ষা অতটা ডিপে কোশ্চেন আসে না যে মুখে যে হাড়গুলো থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে কান। তাহলে কানের হাড়ের সংখ্যা কটা? কানের হাড়ের সংখ্যা হচ্ছে একটা কানের তিনটে, তাহলে আরেকটা কানের সংখ্যা হচ্ছে কটা? তাহলে কানের সংখ্যা দুটো, তাহলে দুই দিয়ে গুণ, তাহলে মোট ছটা। আর আমাদের আরেকটা বোন থাকে যেটাকে আমরা কী বলি? হাইওয়েড বোন বলি। আর হাইওয়েড বোনের সংখ্যা হচ্ছে একটা, যে বোনটা আমাদের জিভটাকে কি করে, মানে কানেক্ট করে রাখে, জিভকে ধরে রাখে। কোন হাড়? সেটা হচ্ছে আমাদের হাইওয়েড বোন, তার সংখ্যা হচ্ছে একটা। কিছু কিছু সময় পরীক্ষায় কোশ্চেন আসে যে হাইওয়েড বোন যেটা আছে এটা আকৃতি কেমন, এটা দেখতে কেমন, এটা হচ্ছে আমাদের ইংরেজি অক্ষর ইউ এর মতো, ঠিক আছে, কিসের মতো? ইউ এর মতো, ঠিক আছে। তাহলে আমাদের যে স্কাল বা খুলিতে মোট কটা হাড়ের সংখ্যা বললাম সেটা হচ্ছে উনত্রিশটা, ঠিক আছে। সে উনত্রিশটা হাড় আমাদের কি কি, আমাদের একদম উপরে যাকে আমরা কি বলি ক্রেনিয়াল, যেখানে আমাদের চুল ধরে থাকে সেই হাড়গুলো, সেই হাড়গুলোর সংখ্যা হচ্ছে আটটা, ঠিক আছে। তো একটা হচ্ছে ক্রেনিয়াল বোন, একটা হচ্ছে ফেস, একটা হচ্ছে আমাদের ইয়ার, আর আরেকটা হচ্ছে আমাদের হাইওয়েড বোন, মোট হচ্ছে উনত্রিশ হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের কি গেল, স্কাল গেল। তো তোমরা স্ক্রিনশটটাও তারপর বাকি পার্ট আলোচনা করছি। তারপর দেখো আমাদের ভার্টিব্রাল কলামে যে হাড়গুলো থাকে সেই হাড়গুলোকে আমরা কি বলি? তো ভার্টিব্রাল কলাম যেটা আছে, তো আমাদের যে শির দ্বারা যেটা আছে, তো শির দ্বারা হচ্ছে আমাদের জাস্ট এরকম হচ্ছে ওর দেখতে, আমাদের পিছন থেকে যে পিছন পর্যন্ত যে হাড়টা যায় লম্বালম্বিভাবে, ওটাকে আমরা শির দ্বারা বলি। তো শির দ্বারাতে মোট হাড়ের সংখ্যা হচ্ছে কটা? ছাব্বিশটা। এখানে তোমার ছোটো ছোটো হাড় থাকে, ঠিক আছে। সেই ছাব্বিশটা হাড়ের নাম তোমরা মনে রাখতে পারো, সেটা হচ্ছে সেটা হচ্ছে কি সার্ভাইকাল। তো সেই ছাব্বিশটা হাড়ের মধ্যে সাতটা হাড়কে আমরা বলি সার্ভাইকাল, তারপর হচ্ছে থোরাসিক, তারপর হচ্ছে লাম্বার, তারপর স্যাক্রাল, তারপর হচ্ছে কক্সিস। তো এটা হচ্ছে সাতশো বারো পাঁচশো এগারো, এটা হচ্ছে একটা নাম্বার, যে নাম্বারটা তোমার মনে রাখতে পারো সাতশো বারো পাঁচশো এগারো, ঠিক আছে। তো সাতশো বারো পাঁচশো এগারো, ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার। তো সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল, কক। তারপর যদি আমরা রিবসে দেখি, রিবস মানে বুকের খাঁচা। তো বুকের খাঁচাতে মোট হাড়ের সংখ্যা কটা? চব্বিশটা। এখানে তোমাদের সরাসরি কোশ্চেন আসে যে বুকের খাঁচাতে মোট হাড়ের সংখ্যা কটা, সেটা হচ্ছে চব্বিশটা। তো আমাদের যে অ্যাক্সিয়াল স্কেলেটনের যে আশিটা হাড় ছিল সেই আশিটা হাড়ের নাম আমরা আরেকবার রিভিশন করে নিই। আমাদের স্কালে মোট হাড়ের সংখ্যা কটা? সেটা হচ্ছে উনত্রিশটা। স্কালে মোট হাড়ের সংখ্যা উনত্রিশটা। রিবসে রিবসে হচ্ছে চব্বিশটা। আমাদের মেরুদণ্ডে মোট কটা? ছাব্বিশটা, ঠিক আছে। তো মেরুদণ্ডে ছাব্বিশটা। আর আরেকটা হচ্ছে আমাদের কি স্টারনাম, ঠিক আছে। তো এই যে স্টারনাম যে হাড়টা, কোনটা? স্টারনাম হাড় যেটা আছে এইটা। তো স্টারনাম হাড় কিন্তু একটা প্রাণী থাকে না, সেটা হচ্ছে মাছ, মাছের থাকে না। এটা তোমরা ভালো করে মনে রাখতে পারো। স্টারনাম হাড় কার থাকে না? সেটা হচ্ছে মাছের থাকে না। আমরা এতক্ষণ অ্যাক্সিয়াল স্কেলেটনে যে আশিটা হাড় ছিল সেই আশিটা হাড়ের নাম আমরা জানলাম। এবার আমরা জানবো যে অ্যাপেন্ডিকুলারে যে একশো ছাব্বিশটা হাড় আছে সেই ছাব্বিশটা হাড়কে আমরা কী কী বলি বা এদের নাম আমরা কী কী, সেই হাড়গুলো সম্পর্কে আমরা একটু দেখে নিই। তো অ্যাপেন্ডিকুলারে যেগুলো আছে দেখবে আমাদের হাত আর পা আর হচ্ছে আমাদের কিছু গার্ডেল থাকে। তো গার্ডেল বলতে কোনগুলোকে বলা হয়? যেখানে হাত আর পা যুক্ত থাকে সেই জায়গাগুলোকে আমরা কী বলি? গার্ডেল বলি, ঠিক আছে। একটা হচ্ছে পেলভিক গার্ডেল আর আরেকটা হচ্ছে পেক্টোরাল গার্ডেল। গার্ডেলের সংখ্যা হচ্ছে মোট ছ। আর আমরা জানি একটা হাতে মোট কটা হাড় থাকে? তিরিশটা হাড় থাকে। তাহলে দুটো হাত, তাহলে মোট কটা? ষাটটা, ঠিক আছে। আর পায়ে কটা? পায়ে হচ্ছে একটা পায়ে তিরিশটা, তাহলে দুটো পায়ে ষাটটা, ঠিক আছে। তাহলে ষাট ষাট একশো কুড়ি আর ছয় হচ্ছে একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশটা হাড়কে আমরা কী কী বলি, এদের কী কী ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো তোমরা একটু দেখে নাও।
তো প্রথমে হচ্ছে আমাদের দেখো ইম্পর্টেন্ট জিনিস কি বলতো, আমাদের যে হাত, যে হাতে যে হাড়টা থাকে সেটা হচ্ছে আমাদের প্রথমে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? হিউমেরাস। এই হাড়টাকে আমরা বলি হিউমেরাস, ঠিক আছে। তো এই যে হাড়টা দেখতে পাচ্ছ এটাকে আমরা কি বলি? হিউমেরাস বলি। তো হিউমেরাস হাড়ের সংখ্যা হচ্ছে কটা? দুটো। হিউমেরাস হাড়ের সংখ্যা হচ্ছে দুটো। তারপর হচ্ছে দেখো আমাদের এই যে এখানে থাকে, তারপর নিচের সাইডে, নিচের সাইডে বলতে আমাদের হাতের হিউমেরাসের নিচে দুটো হাড় থাকে, একটা হচ্ছে রেডিয়াস আর আর হচ্ছে আলনা। তাহলে রেডিয়াস আর আলনা কোনটা? তো আমাদের উপরে উপরে যে হাড়টা থাকে সেটাকে আমরা কি বলি? রেডিয়াস বলি, আর নিচে যেটা থাকে সেটাকে আমরা বলি আলনা বলি। রেডিয়াস আর আলনা। তোমাদের এখানে ডব্লিউবিসিএস দু হাজার উনিশে মেন থেকে একটা কোশ্চেন এসেছিল যে কুলির ফ্র্যাকচার কিসের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। তো কুলির ফ্র্যাকচার কিসের সঙ্গে সম্পর্কিত? যদি আমাদের রেডিয়াস যদি আমাদের ভেঙে যায় তো সেটাকে আমরা কি বলি? কুলির ফ্র্যাকচার বলি, ঠিক আছে। তো রেডিয়াস, এই যে রেডিয়াস যদি ভেঙে যায় তাকে আমরা কি বলি? কুলির ফ্র্যাকচার, কুলির ফ্র্যাকচার, কুলির ফ্র্যাকচার বলি। তো কুলির ফ্র্যাকচার। তারপর দেখো, তারপর হচ্ছে আমাদের এই যে হাতের এই জায়গাটায়, এই জায়গাটায় দেখবে কিছু হাড় থাকে, যে হাড়গুলোকে আমরা কি বলি? কার্পাল বলি। তো কার্পাল হাড়ের সংখ্যা হচ্ছে মোট আটটা, ঠিক আছে। তো এখানে ছোট ছোট হাড়, মানে হাড়ের ভ্যাটার মতন গোল গোল ছোট ছোট হাড় থাকে, সেই হাড়গুলোর সাহায্যে আমাদের এটা এদিকে ওদিকে ঘোরাঘুরি করে। সেই হাড়গুলোকে আমরা কি বলি? সেই হাড়গুলোকে আমরা বলি কার্পাল হাড় বলি। আর কার্পাল হাড়ের সংখ্যা হচ্ছে মোট কটা? কার্পাল হাড়ের সংখ্যা হচ্ছে আটটা। হিউমেরাস কটা? হিউমেরাস হচ্ছে একটা, রিবস সরি তারপর হচ্ছে আমাদের রেডিয়াস আর আলনা মিলে মোট দুটো, ঠিক আছে। তাহলে এক আর দুয়ে হচ্ছে তিন আর আটে হচ্ছে এগারো, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কার্পালের নিচে যে যেটা থাকে এই বরাবর এই হাড়গুলোকে আমরা কি বলি? এই হাড়গুলোকে আমরা বলি মেটাকার্পাল। তো মেটাকার্পাল হাড়ের সংখ্যা হচ্ছে কটা? চোদ্দোটা, ঠিক আছে। মেটাকার্পাল হাড়ের সংখ্যা হচ্ছে চোদ্দোটা। আমরা শুধুমাত্র একটা হাতের সম্পর্কে পড়ছি, সেটা হচ্ছে মেটাকার্পালের সংখ্যা হচ্ছে চোদ্দোটা। আর ফ্যালাঞ্জেসের সংখ্যা হচ্ছে কটা? ফ্যালাঞ্জেসের সংখ্যা হচ্ছে সরি মেটাকার্পালের সংখ্যা হচ্ছে পাঁচটা, মেটাকার্পালের সংখ্যা হচ্ছে পাঁচটা আর ফ্যালাঞ্জেসের সংখ্যা হচ্ছে চোদ্দোটা, ঠিক আছে। তাহলে ফ্যালাঞ্জেসের সংখ্যা চোদ্দোটা, মেটাকার্পাল পাঁচটা। আরেকবার দেখে নাও, আমাদের হিউমেরাস এক, রেডিয়াস আলনা তিন, তারপর হচ্ছে কার্পাল, কার্পাল হচ্ছে আট, তাহলে আট আর তিন এগারো, এগারো আর হচ্ছে আমাদের এখানে আছে মেটাকার্পাল, তাহলে মেটাকার্পালের সংখ্যা হচ্ছে পাঁচটা, তাহলে এগারোর পাঁচে হচ্ছে কটা? এগারোর পাঁচে হচ্ছে ষোলো। আর আমাদের ফ্যালাঞ্জেসের সংখ্যা হচ্ছে চোদ্দোটা। ফ্যালাঞ্জেস বলতে আমাদের আঙুলে যে এই হাড়গুলো থাকে সেগুলোকে আমরা বলি ফ্যালাঞ্জেস বোন, ঠিক আছে। তো ফ্যালাঞ্জেস বোনের সংখ্যা হচ্ছে মোট কটা? সে ফ্যালাঞ্জেস বোনের সংখ্যা হচ্ছে চোদ্দোটা। তাহলে এগুলো সব অ্যাড করে দাও, দেখো তিরিশটা হয়ে যাবে, ঠিক আছে। তো তিরিশটা হাড় হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে কোশ্চেন তোমাদের সেরকম কোশ্চেন আসতে পারে এরকম যে আমাদের কার্পাল বোন কোথায় থাকে, আমাদের কোথায় থাকে? সেটা হচ্ছে আমাদের হাতে থাকে, ঠিক আছে। এরকম কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে পারে।
তারপর দেখো, তারপর হচ্ছে আমাদের এবার হচ্ছে আমাদের পায়ের সম্পর্কে দেখে নাও। তো পায়ের সম্পর্কে যেটা আছে, তো আমরা একটা হাড় সম্পর্কে পড়ে নিলাম, এবার হচ্ছে আমরা একটা পা সম্পর্কে পড়বো। তো একটা পায়ে দেখো আমাদের যে পায়ে হাড় থাকে সে সবচেয়ে বড় হাড়, যেটাকে আমরা কী বলি? ফিমার। এটা হচ্ছে সবচেয়ে বড় হাড়, এটা তোমরা সকলেই জানো। তো ফিমার হাড় সবচেয়ে বড়। তারপর দেখো আমাদের যে একটা এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ জয়েন্টে, এই জয়েন্টে একটা হাড় থাকে যেটাকে আমরা কি বলি? প্যাটেলা হাড়। কী বলা হয়? প্যাটেলা বোন, ঠিক আছে। তাহলে প্যাটেলা বোনের সংখ্যা হচ্ছে কটা? তাহলে ফিমার একটা, প্যাটেলা বোনের সংখ্যা হচ্ছে একটা। তারপর হচ্ছে আমাদের টিবুলা আর আর হচ্ছে ফিবুলা। তো আমাদের পায়ে উপরে যে হাড়টা থাকে সেই হাড়টাকে আমরা কি বলি? টিবুলা বলি, টিবুলা, ঠিক আছে, উপরে যেটা থাকে। আর নিচে যেটা, পিছনের সাইডে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? পিছনের সাইডে যেটা থাকে সেটাকে আমরা ফিবুলা বলি। এটা হচ্ছে আমাদের মানুষের শরীরের সবচেয়ে পাতলা হাড়, থাইনেস্ট বোন, পাতলা হাড়। এটা তোমাদের পরীক্ষায় কোশ্চেন এসেছিলো যে সবচেয়ে পাতলা হাড়ের নাম কি, সেটা হচ্ছে আমাদের ফিবুলা, ঠিক আছে। ফিবুলা হাড়ের সংখ্যা কটা? ফিবুলা হাড়ের সংখ্যা হচ্ছে একটা, আর টিবুলা একটা, ঠিক আছে। তারপর দেখো টার্সাল, টার্সাল বলতে আমাদের একদম নিচের দিকে টার্সাল হাড় থাকে, তাহলে টার্সাল হাড়ের সংখ্যা হচ্ছে কটা? টার্সাল হাড়ের সংখ্যা হচ্ছে সাতটা। মেটাটার্সাল কটা? তাহলে হাত আর পায়ে এটা হচ্ছে মেটাকার্পাল, এটা হচ্ছে মেটাটার্সাল, ঠিক আছে। তাহলে এটা যেহেতু পাঁচটা হবে তাহলে এটাও পাঁচটা হবে। আর ফ্যালাঞ্জেস কটা হবে? চোদ্দোটা। যোগ করো, দুই তিন চার এগারো ষোলো চোদ্দো তিরিশ, ঠিক আছে। তাহলে আমাদের হাত আর পায়ে তিরিশটা তিরিশটা হাড়ের নাম আমরা জেনে নিলাম। আরেকবার রিভিশন করে নাও। একটা হচ্ছে আমাদের humerus, radius, ulna, tarsal, sorry carpal, metacarpal, phalanges, ঠিক আছে। পায়ে হচ্ছে ফিমার, প্যাটেলা, তারপর হচ্ছে টিবুলা, ফিবুলা, টার্সাল, মেটাটার্সাল আর হচ্ছে ফ্যালাঞ্জেস। তাহলে তারপর দেখো আমাদের, তো এখানে তোমার আরেকবার কুইক রিভিশন করে নাও যে আমাদের কোথায় কোথায় কোন হাড়গুলো আছে। তো হাড়ের সংখ্যা আরেকবার রিভিশন করে নাও। আমাদের যে হাড় আছে স্কালে মোট কটা? স্কালে হচ্ছে উনত্রিশটা। তারপর হচ্ছে আমাদের মেরুদণ্ডে কটা আছে? শিরদাঁড়াতে মোট ছাব্বিশটা হাড় আছে। রিবসে কটা? রিবসে চব্বিশটা। স্টার্নাম হচ্ছে একটা, ঠিক আছে। এখানে তোমাদের একটা কোশ্চেন আসে, এই যে হাড়টা দেখতে পাচ্ছ এটাকে আমরা বলি ক্ল্যাভাইকাল, যাকে আমরা শোল্ডার বোনও বলি। তো এই হাড়টা দেখবা ছেলেদের তুলনায় মেয়েদের উঁচু হয়ে থাকে, ঠিক আছে। যে সমস্ত মেয়েদের এই হাড়টা উঁচু হয়ে থাকে সেই সমস্ত মেয়েরা দেখতে সুন্দর হয়, সেই জন্য এই হাড়টাকে কী বলা হয়? বিউটি বোন বলা হয়। এটা তোমরা ভালো করে মনে রাখতে পারো। তো ক্ল্যাভাইকাল বা শোল্ডার বোনকে আমরা কি বলি? বিউটি বোন, বিউটি বোন, সুন্দর হাড়, ঠিক আছে। সুন্দর হাড় কাকে বলা হয়? সেটা হচ্ছে ক্ল্যাভাইকালকে বলা হয়, ওকে। তারপর হচ্ছে আমাদের এখানে তো বললাম এটা হচ্ছে ক্ল্যাভাইকাল, আর পিছনে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? স্ক্যাপুলা বলি, ঠিক আছে। ট্রায়াঙ্গেল শেপ বা ত্রিভুজ আকৃতির শেপে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? স্ক্যাপুলা বলি। আর এইটা দেখতে পাচ্ছ এইটা, এটাকে আমরা কি বলি? পেলভিক গার্ডেল বলি, ঠিক আছে, পেলভিক গার্ডেল। তো পেলভিক গার্ডেলের সংখ্যা হচ্ছে দুটো, ঠিক আছে, এটা তোমরা ভালো করে মনে রাখবে। এবার আমরা দেখি কিছু হাড় সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট রোগ যেগুলো তোমাদের পরীক্ষায় আসে। তো কিছু ইম্পর্টেন্ট রোগ আছে, সেই রোগগুলো কী কী দেখো, যেমন একটা হচ্ছে গাউট, যাকে আমরা বাংলায় কী বলি? বাত বলি। তো বাতটা কি দেখো, তো আমাদের হাড়ে বা জয়েন্টের মাঝে দেখবে একটা লিকুইড থাকে যেটাকে আমরা কি বলি? সাইনোভিয়াল ফ্লুইড বলি। তো এই লিকুইডের পরিবর্তে যদি সেই জায়গায় ইউরিক অ্যাসিডের মাত্রা যদি বেড়ে যায় তাহলে কি হয়, সেই জায়গাটা প্রচণ্ড ব্যথা হয়, উঠতে বসতে গিয়ে লাগে, অনেক কিছু করতে গিয়ে লাগে, ঠিক আছে। তো সেই সমস্ত রোগগুলোকে আমরা কি বলি? গাউট। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে অস্টিওপোরোসিস। তো অস্টিওপোরোসিস হচ্ছে একটা রোগ যেখানে আমাদের হাড় দুর্বল হয়ে যায়, হাড়ের ডেন্সিটি কমে যায়, ঠিক আছে। তারপর আরেকটা হচ্ছে যেমন বোরসিটিস, আর আরেকটা হচ্ছে অস্টিওমাইলাইটিস। অস্টিওমাইলাইটিস এগুলো হচ্ছে তোমার কিছু ইম্পর্টেন্ট রোগ যেগুলো তোমাদের পরীক্ষায় আসে। তো এই ছিল আজকে Skeleton System বা কঙ্কালতন্ত্র। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করবে। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।